দাদা, তো আমরা আসলে সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আপনি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছেন, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আজকে আপনার সাথে একটা অফিসিয়াল মিটিং এর ব্যাপারে আমরা আগেই বলেছি। একটা প্রশ্ন আমাদের থাকবে, যে বিষয়টা সেটা হচ্ছে সন্দ্বীপে আপনি যে প্রার্থী হয়েছেন এবং এখানে বিশেষ করে সন্দ্বীপবাসীর যে প্রবলেমটা, অন্যান্য বিষয় সন্দ্বীপ অনেক সমস্যা আছে, এগুলো কিন্তু সমাধানের পর্যায়ে আছে এবং প্রসেসিং আছে। তো ঘাটের যে বিষয়টা আছে, ঘাট ব্যবস্থাপনা এবং স্পিড বোটের ভাড়া বিশেষ করে, এটা সন্দ্বীপবাসীর দাবি হচ্ছে এটা অনেক বেশি, সবার দাবি। তো এটাকে কিভাবে কমানোর ব্যাপারে আপনার কোনো পরিকল্পনা, জেলা পরিষদের সাথে কথা বলে কোনো পরিকল্পনা আছে কিনা, একটু সন্দ্বীপবাসীর জন্য এই বিষয়টা একটু বলবেন, আমাদের মাধ্যমে একটু বলবেন।
ধন্যবাদ। আপনারা জানেন আমাদের সন্দ্বীপবাসীর একমাত্র যাতায়াতের রাস্তা হলো কুমিল্লা গুপ্তছড়া বেরিয়ে।
জি
এই ঘাটে দীর্ঘদিনের লাঞ্ছনা বঞ্চনা, মানুষের সাথে প্রতারণা, বেয়াদবি, খারাপ ব্যবহার, সব মিলিয়ে আমরা এই ঘাটটা নিয়ে খুব সন্দ্বীপবাসী খুবই খারাপ অবস্থায় আছে।
জি
এই ঘাটে আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব মাহফুজুর মিতা সাহেব, উনি এমপি নির্বাচিত পরও উনি ওয়াদা করেছেন যে আমি এই ঘাটের স্পিডের ভাড়া 200 টাকা নিয়ে আসবো।
জি
আমি মনে করি উনি যেহেতু নৌ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি, এই ঘাটটা উনি মূলত এই ঘাটটা হলো বিএডব্লিউটিএর ঘাট।
জি
এটা জেলা পরিষদ কীভাবে খাচ্ছে না খাচ্ছে সেটা আপনারা সবাই জানেন দীর্ঘদিন ধরে।
জি
সেই বিষয়ে আমার কোনো বক্তব্য নয়। এবং এমপি মহোদয় আপনার চেষ্টা করছেন যে সন্দ্বীপের এই ঘাটটাকে 200 টাকা এনে মানুষ যেন
স্পিড বোট ভাড়াটা 200 টাকার মধ্যে।
200 টাকা এবং মালামাল ভাড়াও যেন সহনীয় পর্যায়ে থাকে, এই জন্য উনি কাজ করে যাচ্ছেন। আমরা আশা করছি সন্দ্বীপের জনগণ যদি আগামীতে আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে, আমি এমপি মহোদয়ের সাথে সমন্বয় করে এই ঘাটের ভাড়া মানুষের সহনশীল পর্যায়ে আনার জন্য চেষ্টা করব।
জি জি ধন্যবাদ আপনাকে।